আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ বর্তমান সময়ে ব্যান, আইডেন্টি ভেরিফিকেশন এবং অনেক কিছুর জন্য দেখা যাচ্ছে অনেক কষ্ট করার পর যখন আপনি উইথড্র করতে যান তখন দেখা যাচ্ছে এই জিনিসগুলো চেয়ে বসে, তখন খুব খারাপ লাগে, ঠিক আছে? তো যাই হোক, আজকে যে মেথডটা নিয়ে আসছি এইটা একেবারে টোটালি ফ্রি এবং সবাই করতে পারবেন। হ্যাঁ, সিম্পল কিছু কাজ যেটা করলে সাথে সাথে Freecash আপনাকে $5 দিয়ে দেয়। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টে জানালে খুব বেশি খুশি হব। তারপরেও যদি আপনাদের কষ্ট হয় তাহলে কোনো দরকার নেই। ওকে, তো চলুন 2 মিনিটে কীভাবে করবেন এটা আপনি আপনার পিসি, ফোন সব কিছু দিয়ে করতে পারবেন। আর সর্বপ্রথমে আপনাদের যে জিনিসটা করতে হবে, আপনাদের ফোনের লোকেশন সার্ভিসটাকে বন্ধ করতে হবে এবং আরেকটা যেটা কাজ হলো সেটা হলো টাইম জোনটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আমাদের টাইম জোনটাকে চেঞ্জ করে দিচ্ছি, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো যাই হোক, এখান থেকে আমরা জাস্ট টাইম জোনটাকে চেঞ্জ করব। এটা কোথায় আছে জানি না, বাট আমরা এখান থেকে জাস্ট ইউএস করব। আর ইউএস থেকে এখান থেকে আমরা ডেনভার সিলেক্ট করে দিব। হ্যাঁ, এখন জাস্ট ছোট্ট করে একটা কথা বলি, যারা ডলাতে কাজ করতেছেন আর বট থেকে আইডি নিয়ে কাজ করতেছেন, হ্যাঁ, তারা ডেনভার অ্যাকাউন্ট দিয়ে উইথড্র করবেন, মাস্ট বি কোনো প্রকার ব্যান যাবে না, ঠিক আছে? মানে এই যে টাইম জোন যেটা সিলেক্ট করলাম ডেনভার, এই অ্যালোকেশনটা সিলেক্ট করে এই আইপি দিয়ে উইথড্র করলে একটাও ব্যান যাবে না। তো যাই হোক, এখানে আমাদের কাজ শেষ। আর তো যাই হোক, এখন আমাদের কথা হচ্ছে যে ফ্রি ক্যাশে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আর মূল কথা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই আপনি সাথে সাথে অ্যাকাউন্টে $5 পেয়ে যাবেন। কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো সর্বপ্রথমে আপনাকে একটা আইপি ধরতে হবে। তো আমি এখন একটা আইপি নিয়ে আসি। তো এখানে আমি ডিসবোসক্স ইউজ করতেছি, আপনারা অন্যান্য যে কোনো আইপি ইউজ করতে পারেন, কারণ জানেন ডিসবোসক্সের অবস্থা অন্য আইপির থেকে অনেক বেশি খারাপ। তো এখন আমরা এখান থেকে জাস্ট একটা আইপি নিয়ে নিব, জাস্ট এখান থেকে ব্ল্যাক লিস্টটাকে নো করে দিব অ্যান্ড সার্চ। দেন এখান থেকে একটা মিডিয়াম কোয়ালিটির আইপি নিব। খুব একটা বেশি স্পিড হলে ওটা অনেকজন ইউজ করে, আবার খুব কম হইলে সেটা দিয়ে কাজ করতে অনেক বেশি সমস্যা হয়। তো আমরা এখান থেকে এমন একটা আইপি নিব যেটার স্পিড হবে 50 থেকে 80-র মধ্যে। একটু কম বেশি উপর নিচ হইলে কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের মতো নিতে পারেন, তবে মাস্ট বি রেসিডেন্সিয়াল নেওয়ার ট্রাই করবেন। আমি এখান থেকে রেসিডেন্সিয়াল একটা আইএসপি খুঁজতেছি, তাই না এটা একটা 66 আছে টেক্সাস, আর এটা রেসিডেন্সিয়াল, 1 মিনিট আগে আসছে, আমি এটা ইউজ করব, ঠিক আছে? তো এখান থেকে আমি জাস্ট আইপিটাকে কপি করব। তো আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব অ্যান্ড কানেক্ট করে দিব, ঠিক আছে? তো আমাদের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মূল কাজ, এখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
তো আমি লিঙ্কটা এখানে পেস্ট, তো আমরা এখানে লিঙ্কটা পেস্ট করে দিছি। এখন জাস্ট তো আমরা এখানে জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিয়ে এন্টার করছি। তো মূল কথা হচ্ছে যে এখন আমরা এখানে account ক্রিয়েট করব। এখানে account ক্রিয়েট করার সাথে সাথে আমরা এখানে $5 পেয়ে যাব, কোনো ঝামেলা ছাড়া, একেবারে সাথে সাথে, কোনো ইনস্ট্যান্ট। আপনারা account ক্রিয়েট করলে হয়তো বা আসে না, বাট এই যে উপরে যে লিঙ্কটা দেখতেছিলেন ওই লিঙ্কে account করলে আপনারা এটা মাস্ট বি করতে পারবেন। এই লিঙ্কটা আমি আপনাদেরকে প্রোভাইড করে নিব। তো আমি জাস্ট একটা মেল নিয়ে আসি আর এখানে account ক্রিয়েট করে ফেলি। তো এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবো। দেন এখান থেকে যে সাইন আপ অপশন আছে এখানে চলে আসবো। হ্যাঁ, দেন এখান থেকে mail এবং পাসওয়ার্ড দিয়ে account ক্রিয়েট করবো। তো mail এবং পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট সাইন আপে ক্লিক করবো। টেক এ ফিউ মিনিটস, আমাদের account ক্রিয়েট হয়ে যাবে। আর মূল কথা হলো আমাদের account ক্রিয়েট হওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে $5 দিয়ে দিবে। তো কোনো রকম ঝামেলা নাই, কোনো রকম ইস্যু নাই, ঠিক আছে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে আর এখানে দেখেন $5 অ্যাকাউন্টে শো করতেছে। ওকে, এটাই হচ্ছে বিষয় যে আপনি account ক্রিয়েট করার সাথে সাথে আপনি $5 পেয়ে যাবেন। আমরা যদি এখান থেকে প্রোফাইলে যাই, দেখেন আমাদের আর্নিংয়ে কিন্তু $5 আছে, ঠিক আছে। টোটাল আর্নিং $5। এই দেখেন এখানে $5 আর অ্যাকাউন্টটা এই মাত্র করা, জাস্ট দেখেন, ঠিক আছে। যে মেলটা দিয়ে এইমাত্র account ক্রিয়েট করলাম এটা হলো সেই mail, জাস্ট অ্যাকাউন্টটা একটু আগে ক্রিয়েট করা। এটা ডেট অ্যান্ড টাইম দেখতে পারেন, টাইম তো দেখা যায় না, ডেটটা দেখতে পারেন। এখন জাস্ট সাইন ইন করা, কোনো রকম কোনো অফার করা নাই এখানে, জাস্ট account ক্রিয়েট করার সাথে সাথে এখানে আপনারা $5 পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর নিচের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দেওয়ার ট্রাই করবো, সেখান থেকে লিঙ্কটা সংগ্রহ করে account ক্রিয়েট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আর কারো কোথাও সমস্যা হইলে বা কোনো রকম ইস্যু হইলে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।